সকাল থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী যৌক্তিকভাবে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কর্মসূচি শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সকাল থেকে জড়ো হয় শিক্ষার্থীরা। সকল গ্রেডের যৌক্তিকভাবে ন্যূনতম কোটা রেখে সংস্কারের এক দফা এক দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। এই দাবিতে গত পহেলা জুলাই থেকে মূলত আন্দোলন শুরু করেছে। এই সপ্তাহে দুই দিন শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছিল। এরই ধারাবাহিকতায় বুধবারও পুরো দেশব্যাপী অবরোধ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা।
আমাদের এক দফা এক দাবি, সকল বৈষম্য নিরসন করে, সকল বৈষম্যমূলক কোটা নিরসন করে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট বহাল রেখে আমরা কোটা সংস্কার চাচ্ছি।
প্রতিবন্ধী কোটা দরকার আছে, উপজাতি কোটা দরকার আছে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে থাকা উচিত।
সকল ধরনের অযৌক্তিক এবং বৈষম্যমূলক যে কোটাগুলো, সেই কোটাগুলো বাতিল করতে হবে, এটা আমার দাবি।
শিক্ষার্থীদের দাবি, শুধু দুইটি গ্রেডই নয়, বরং সকল গ্রেডে যৌক্তিকভাবে ন্যূনতম কোটা রেখে সংস্কার করতে হবে। বিভিন্ন ধরনের লেখা সম্বলিত ব্যানার নিয়ে এই সময় সমাবেশ করে ছাত্রছাত্রীরা।
এখন আঠারোর পুনঃপত্র আসুক আর না আসুক, আমার দাবি আঠারো বাতিলও না, আঠারো আসাও না। আমার দাবি কোটা সংস্কার, ওটার সাথে আমাদের দাবির কোনো মানে সম্পর্ক নেই।
একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানের রিটের ভিত্তিতে যদি মহামান্য হাইকোর্ট দুই হাজার আঠারো সালের পরিপত্রটিকে অবৈধ ঘোষণা করে, তাহলে আজকে থেকে এক বছর পরে, দুই বছর পরে যদি একজন প্রতিবন্ধী রিট করে, যদি একজন ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী কেউ একজন রিট করে, আবারও তো মহামান্য হাইকোর্ট সেটিকে অবৈধ ঘোষণা করতে পারে। তাই আমাদের জায়গা থেকে যেটি চাওয়া, এই পরিপত্র পরিপত্র খেলা আমরা চাই না।
এরই মধ্যে হাইকোর্টের রায়ে আপিল বিভাগ এক মাসের স্থিতাবস্থা দিয়েছে এই খবর পাওয়া যায়। ফলে আন্দোলন কর্মসূচি চলবে কিনা এমন প্রশ্ন করা হয় শিক্ষার্থীদের কাছে। তারা জানায়, আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা থাকলেও নির্বাহী বিভাগের কাছে এই এক দফা দাবি, ফলে তাদেরকেই এই সমস্যার সমাধান করতে হবে।
আদালতে সেটি বারবার যাচ্ছে, আদালত বাতিল করে দিচ্ছে, স্থগিত করছে, সেটি যে আবার বাতিল করবে না তার কোনো নিশ্চয়তা নাই। আমরা কিন্তু এক মাস পর পর কি তাহলে রাস্তায় নামবো? তাই আমরা এখন যেহেতু রাস্তায় নেমেছি, আমরা চাচ্ছি এর একটা স্থায়ী এবং চূড়ান্ত সমাধান হোক, যেটি একমাত্র নির্বাহী বিভাগের এখতিয়ার আছে, নির্বাহী বিভাগই করতে পারে। একটি নতুন পরিপত্র সংসদে আইন পাশের মাধ্যমে সকল গ্রেডে কোটার একটা যৌক্তিক সংস্কার করে, সেই এক দফাকে সামনে রেখে কিন্তু আমাদের আজকের কর্মসূচি।
এদিকে যানবাহন না থাকায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। অনেকেই হাসপাতাল থেকে বেরিয়ে যানবাহন না পাওয়ায় পায়ে হেঁটে রওনা দেন গন্তব্যে। আবার অনেকেই দেখা যায় বেশি ভাড়ায় রিকশা নিতে।
একজন একটু আগে চালে চল্লিশ টাকা, এখন যেতেছে ষাট টাকা। আমি হাসপাতালে আসছিলাম কিন্তু গাড়ি পাইতেছি না বাসায় যাওয়ার জন্য।
ক্যান্সার পেশেন্ট আমি আর কি, ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট। তা অনেকদিন ফলো আপের জন্য আসছিলাম, এখন তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। এখন রাস্তার যে সমস্যা, সে তো একটা গাড়িও দেখছি না।
আজকে তো এই যে অবরোধ, এটা তো জানি না, এখন কোনো গাড়ি টাড়ি কোনো কিছু পাইতেছি না, কীভাবে যাব? হাসপাতাল থেকে বের হয়ে আসছি।
ঢাকার বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীদের অবরোধে কার্যত অচল হয়ে পড়ে পুরো ঢাকা। পূর্ব ঘোষণা অনুযায়ী মৎস্য ভবন, মহাখালী, সায়েন্স ল্যাব, কাকরাইল মোড়সহ বিভিন্ন পয়েন্টে অবরোধ করে শিক্ষার্থীরা। অবরোধের কারণে সকাল থেকে বেলা আড়াইটা পর্যন্ত দূরপাল্লার বাস তেমন একটা ছেড়ে যায়নি। তবে আড়াইটায় যানবাহন চলাচল শুরু করলে মহাখালী বাসস্ট্যান্ড থেকে বাস ছাড়া শুরু হয়।
সকালবেলা মনে করেন যে দশটা এগারোটার আগে গাড়ি চলছে, এগারোটার পরে বন্ধ হয়েছে গাড়ি। এগারোটার পরে বন্ধ থাকার পরে যে এখন আবার চালু হয়েছে।
এখন আবার চালু হয়েছে।
এখন যদি রাস্তা ক্লিয়ার হয়ে থাকে তাহলে সব রোডের গাড়ি ছাড়ছে।
এদিকে চট্টগ্রামের দেওয়ানঘাটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে। কুমিল্লায় শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে। রাজশাহীতে রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা।